পদত্যাগ করতে হবে ডক্টর ইউনূসকে, এমনই কঠোর হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন থেকে দেশ চালাবে সেনাপ্রধান।
ব্রেকিং নিউজ হচ্ছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছেন সেনা প্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তা।
সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে সেনাবাহিনীতে জেনারেলরা ক্ষেপে উঠেছেন, তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনূস সরকারের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল, যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111 আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে? বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি। কিন্তু যা দেখছি, পরিস্থিতি যা বলছে, তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনূসের কাল হচ্ছে। আপনারা জানেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর 23 জন কর্মকর্তা, যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে 3 স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার 23 জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে থাকবে? শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ, আপত্তি ছিল, কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে। যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো, এখানে অবাক করা কাণ্ড যে 5 জন ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে। Lieutenant general, major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার। আমি বারবার বলি যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হতো না, ইউনূস সরকার ক্ষমতায় আসতো না। সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই সহ্য করবে না। এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 50 জন মেজর জেনারেল, মোট 56 জন জেনারেল আছেন। তাদের হাতে ঘা লাগবে, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে।
সূত্রের খবর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল, যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111। আমরা একটা আন্দোলন, একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেকদিন ধরে, যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে, তখন সেনাবাহিনী বলবে ডক্টর ইউনূস আপনাকে আর রাখা যাচ্ছে না। ইতিমধ্যে ডক্টর ইউনূস নানাভাবে বিতর্কিত হয়ে গেছে, ইউনূস পরিষদ বিতর্কিত হয়ে গেছে, সেনাবাহিনী একটা সিগন্যাল দেবে যে আপনি চলে যেতে হবে, ঘোষণা করলো। গত 14-15 মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে, কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই। আজকে তো জেনারেলদের কথা বলছি, একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট, তারও হাতে ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজিএফআই এর ডিজি ছিলেন, তাকেও রিমান্ডে নিতে হবে, তাকেও অ্যারেস্ট করতে হবে, তাকেও গ্রেপ্তার করতে হবে। আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে, সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন? আমরা তো এমনটা দেখিনি অতীতে। নতুন বাংলাদেশে নতুন সবকিছু, সময় ঘনিয়ে এসছে, আন্দোলন সংগ্রাম রক্তপাত কিছু হয়তো হবে না, তার আগেই হয়তো একটা ঘটনা ঘটবে। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। বিশেষ করে 56 জন জেনারেল যেখানে একমত হয়েছেন এবং আইসিটির জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ব্যাপারে তারা নাখোশ। এখন সিদ্ধান্ত তাদের, নিশ্চয়ই একটা কোনো সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্তটা আমরা হয়তো খুব শীঘ্রই দেখতে পাবো।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ খাঁটি বাংলায় বলতে গেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা পালানোর কোনো প্রকার সুযোগ পাবেন না, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ। কোথায় যাবেন পালিয়ে, কিভাবে পালাবেন? এই যে বর্তমান সরকারের মদতপুষ্ট রাজনৈতিক দল এনসিপি, এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা মালপানি কামিয়েছেন, আখের গুছিয়েছেন, তারা সেফ এক্সিট নিতে চাচ্ছেন। অন্যদিকে এই এনসিপির অন্য নেতা সার্জিস আলম বলছেন আপনারা পৃথিবীর কোথাও পালিয়ে বাঁচতে পারবেন না, আপনাদের একমাত্র সেফ এক্সিটের একটাই রাস্তা আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যু ছাড়া, মরণ ছাড়া এই উপদেষ্টাদের পালিয়ে কোথাও গিয়ে বাঁচার অধিকার নেই, বাঁচতে পারবে না। আমি একটা কথা বলি, যারা এই মুহূর্তে ভাবছে, যারা ভাবছেন পালিয়ে যাবেন, আপনাদের পালানোর সব রাস্তা বন্ধ। কোন দিক দিয়ে পালাবেন, কিভাবে পালাবেন? ইতিমধ্যে শোনা যাচ্ছে ভারত বড় ধরনের একটি উদ্যোগ নিয়েছে, বাংলাদেশ আর ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে না, আকাশপথ ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। এখন ভারতের আকাশপথ যদি বাংলাদেশ ব্যবহার না করতে পারে তাহলে কিভাবে পালিয়ে যাবেন, কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবেন? একটি মাত্র পথ খোলা আছে, সেটি হলো পানিপথ। ভারতের আকাশপথ ব্যবহার করতে হয়। ভারতের পক্ষ থেকে শোনা যাচ্ছে, গুঞ্জন রয়েছে, বাংলাদেশের কোনো বিমান কোনো অবস্থাতেই ভারতের আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না। তারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণার বাকি।
খেলা কিন্তু জমে গেল। এবং জনগণের একটি কথা আছে, একটি দাবি আছে। জনগণের দাবি হলো এই অন্তর্বর্তী সরকারের কেউ যেন পালিয়ে যেতে না পারে। পালিয়ে যাওয়ার আগে, সেফ এক্সিট নেওয়ার আগে তাদের কাজের হিসাব দিতে হবে, তাদের সম্পদের হিসাব দিয়ে যেতে হবে এবং তারা এক বছরে এই দেশের জন্য কি করেছে তার জবাব দিয়ে তাদেরকে এই দেশ থেকে প্রস্থান নিতে হবে। এর আগে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রস্থান নিতে দেবে না। কি করবেন? কোন রাস্তা দিয়ে পালাবেন? সব পালানোর রাস্তা বন্ধ, টুহাইয়াও পাইতেন না, কোনো রাস্তা খুঁজে পাবেন না। আঞ্চলিক ভাষায় যদি বলি, কই ফালাইতেন? কোনো ফালানি জায়গা নাই। যেখানে যাবেন এখানে মার খাইবেন, আর যেখান দিয়ে যাইবেন এখান দিয়ে আমরা আটকাইয়াম।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।